নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় উঠেই মনে হলো একটু একটা ব্লগ করে নিই, তো ক্যামেরা সামনে নিয়েই বসে পড়লাম। যেই ক্যামেরা আমি অন করি, লাড্ডু সোনা এসে আমার কোলে বসে পড়ল। সে যেন ক্যামেরা দেখলে আলাদাই উত্তেজনা, সে ক্যামেরা দেখলে ভীষণই খুশি হয়। আর আমি এখানে লাড্ডু সোনাকে বলছি তোমাদেরকে একটা হাম্মি দিতে, দেখো ও তোমাদের হাম্মি দিচ্ছে। শেষে ওকে বলছি আমি কিন্তু এখন ভিডিওটা অফ করব, তুমি সবাইকে একটু টাটা করে দাও। আর ও টাটা দিয়েই চলেছে। তাতে আমার খুব ভালো লাগছিল দেখতে, ওর টাটা দেওয়া আর হাসিটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এদিকে মা নিয়ে চলে এলো আমার জন্য চা আর বিস্কিট।
চা নে,
আমি কিন্তু সকালে দুধ চা খাই না, খাই কিন্তু লাল চা।
কি এনেছো? চা বিস্কিট।
তো আজ দুধ চা হয়েছে, মা দুধ চাই দিয়ে দিল, তাই দুধ চা সাথে মেরি বিস্কিট আমি খাচ্ছি।
আচ্ছা।
সকালে কিন্তু আমি মেরি বিস্কিটটাই খাই।
হ্যাঁ, খাও, মুকুট খাও, মুকুট খাও, মুখটা কই খাও।
বেকারি বিস্কিট খেলে কেন জানি পেটটা একটু ভার হয়ে থাকে আর গ্যাস হয়ে যায়, তাই মেরি বিস্কিটই খাই আমি। তারপরে আমি বাইরে গিয়ে দেখলাম মা এদিকে লাড্ডুর জন্য রান্না চাপিয়ে দিয়েছে, লাড্ডুর জন্য দুপুরে ভাত করছে। আর আমি আর লাড্ডু একটু আয়নার সামনে, ড্রেসিংয়ের সামনে এসে মজা করছিলাম।
বাবুর খাবার,
এসে দেখি লাড্ডু দুপুরে ভাত বসিয়ে দিয়েছে, সাথে গরম জল করে নিচ্ছে।
বাবুর খাবার করছি।
সত্যি মা থাকলে যেন কোনো টেনশনই থাকে না, আর বাবার বাড়ি থাকার এটাই মজা। আসলে আমার ছোট ছেলে, তাই কয়েকদিন হয়েছে আমি বাবার বাড়িতেই আছি।
আমার বাড়ির মালিক উঠে গেছে, পূজার বাবা, ছোট্ট বাবা, ওর এখন খাবার রেডি হচ্ছে।
হাজব্যান্ড এসেছিলো, আমাদের সাথে দেখা করে আবার চলে গেছে, আবার কয়েকদিন পরেই আসবে।
বাবুর।
এখন আমার একটু বাড়িতে বসে বোর লাগছিল, আর আমি সকালবেলা যেটা করি প্রত্যেক দিন একটু বাগান থেকে ঘুরে আসি। আর আমি এখন বাগানে চলে গেলাম। সত্যি বাগানে গেলে মনটা খুব ভালো হয়ে যায়, চারিদিকটা সবুজে সবুজ।